হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে প্রিন্টের গাউন বোরখা দেখাবো। খুব সুন্দর একটা ডিজাইন, প্রিন্টগুলোও কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকবে। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন, কাস্টমাইজ সাইজগুলোও দেওয়া যাবে। এটা কিন্তু রয়্যাল সিল্কের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট। দেখুন ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের উপরে। একটু কাছ থেকে দেখালাম। তো এটার হাত স্লিপটা
স্লিপটা দেখেন, স্লিপটা খুবই খুবই সুন্দর।
খুব সুন্দর একটা স্লিপ। তো সুমন সাহেব, বাকি প্রিন্টগুলা দেখি।
জি।
এই প্রিন্টটা দেখুন, প্রত্যেকটা ফ্লোরাল প্রিন্টের উপরে খুব সুন্দর কিন্তু। হাতাটা দেখি, এটার সাথে কি ম্যাচিং করা হিজাব থাকবে?
না, ম্যাচিং হিজাব থাকবে না, কিন্তু ম্যাচিং
কিন্তু চাইলে হিজাব, এখানে অনেক হিজাবের অপশন আছে, আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
এখানে বেল্ট দেওয়া আছে, আপনার
এটা কোমরে কিন্তু ফিতা করা আছে, এটা ফিতাটা আপনার এক্সট্রা ফিতা আর কি, আপনি পরলেও সমস্যা নেই, না পরলেও সমস্যা নেই, আপনি মন চাইলে পরতে পারবেন।
এক্সট্রা ফিতা দেওয়া আছে আপনার।
এই কালারটা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার।
এটা অনেকের পরিচিত কালার, রয়্যাল সিল্কের মধ্যে।
আর এটা হচ্ছে একদম সফট একটা ফ্যাব্রিক্সের উপরে রয়্যাল সিল্ক, একদম সফট। এই সামারে কিন্তু আপনারা এটা পরে খুব আরাম পাবেন। আর ফিতাটা এই যে এখানে বাঁধা আছে, আপনি এটা ঘুরে বাঁধতে পারবেন, খুব সুন্দর, একদম হালকা একটা ফ্যাব্রিক্স এটা। এটা দেখুন একদম ঝুরি প্রিন্টের উপরে। তো এগুলার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এগুলা প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, সরি বারোশো পঞ্চাশ,
ও সরি, বারোশো পঞ্চাশ, এটা
সরি আমাদের ভুল হয়ে গেছে। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর
খুব সুন্দর চারটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।